আসসালামু আলাইকুম, আমি সারোয়ার জাহান। আজকে আমরা ইংরেজি গ্রামারের অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, যে টপিকটা হচ্ছে ভার্ব। আমরা জানি ভার্ব হচ্ছে ইংরেজি গ্রামার অন্যতম গুরুত্বপূর্ণ একটা টপিক, যে জায়গা থেকে প্রতি বছর এসএসসি, HSC সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, যেমন ভর্তি পরীক্ষা, তারপর বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। সো আমরা ভার্বকে বলতে পারি হচ্ছে যে কোনো সেন্টেন্সের প্রাণ। আজকে আমরা আমাদের ডিসকাশনটা সাজাবো এভাবে, শুরুতে আমরা হচ্ছে ভার্বের ডেফিনিশন, ভার্বের ক্লাসিফিকেশন এবং এই ক্লাসিফিকেশনগুলো বিভিন্ন এক্সাম্পলের মাধ্যমে বোঝার চেষ্টা করব। সো সর্বপ্রথমে হচ্ছে what is verb? Verb is a word that expresses an action of a sentence. That means আমরা যদি সহজ বাংলায় বলতে চাই তাহলে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কাজ করা অথবা হওয়া বোঝায় তাকে আমরা ভার্ব বলে থাকি। যেটা আমরা পার্টস অফ স্পিচের বিভিন্ন যখন আমরা ডেফিনিশন পড়েছিলাম তখন আমরা ছোট থেকে পড়ে আসছি যে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কাজ করা অথবা হওয়া বোঝায় তাকে আমরা ভার্ব বলে থাকি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, এইখানে আমি পাশাপাশি বেশ কয়েকটি ওয়ার্ড লিখেছি, I to school everyday at 9 AM। এখানে একাধিক ওয়ার্ড থাকার পরেও এটাকে আমরা সেন্টেন্স বলতে পারবো না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এটা কোনো মিনিং প্রকাশ করতেছে। অর্থাৎ I to school everyday at 9 AM, it doesn't make any sense. শুধু যদি আমরা এখানে গো এই ওয়ার্ডটা ইউজ করি তাহলেই কেবল হচ্ছে এটা মিনিংফুল একটা সেন্টেন্স হচ্ছে। অর্থাৎ এখানে গো এই ভার্বটা যতক্ষণ পর্যন্ত আমরা না বসাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা সেন্টেন্স বলতে পারবো না। এখন আমরা I go to school everyday at 9 AM এই অংশটুকু থেকে যদি অ্যাট 9 AM এই অংশটুকু বাদ দিয়ে দেই তবুও এটা একটা সেন্টেন্স বলতে পারি যে I go to school everyday, আমি প্রতিদিন স্কুলে যাই। আবার যদি আমি এভরিডে অংশটুকু বাদ দিয়ে দেই, I go to school, আমি স্কুলে যাই, এটাও একটা সেন্টেন্স। আবার যদি আমি টু স্কুল এই অংশটুকু বাদ দিয়ে দিই, I go, এটাও একটা সেন্টেন্স বলতে পারি। ইভেন যদি আমরা হচ্ছে আই এই অংশটুকু বাদ দিয়ে দেই তবুও go itself a sentence, it can be imperative sentence, যেটা শুরু হয় হচ্ছে ভার্ব দিয়ে গো। অর্থাৎ আমরা কাউকে কোনো আদেশ অথবা নির্দেশ প্রদান করতে গেলে আমরা বলে থাকি যে তুমি যাও, গো। এরপর আমরা আলোচনা করব হচ্ছে ভার্বের প্রকারভেদ নিয়ে। ভার্ব বেসিক্যালি হচ্ছে দুই প্রকার, Finite এবং Non- Finite দুই প্রকার ভার্ব। Finite verb কাকে বলে এবং Non- Finite verb কাকে বলে সেটা যদি আমরা এক বাক্যে প্রকাশ করতে যাই, তাহলে Finite verb বলা হয় সেই সকল ভার্বকে যে ভার্বগুলা টেন্স, নাম্বার এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হয়। অর্থাৎ টেন্স, পার্সন এবং নাম্বার অনুযায়ী যদি কোনো একটা ভার্ব পরিবর্তন হয় তাহলে সেটা হচ্ছে Finite verb. Otherwise যদি যেই ভার্বটা টেন্স, নাম্বার, পার্সন এইগুলো অনুযায়ী পরিবর্তন না হয় তাহলে সেটা হচ্ছে Non finite verb. For example, তিনটি সেন্টেন্স লিখেছি। I like reading poetry, he likes reading poetry, they like reading poetry. এখানে আমরা লক্ষ্য করছি দুইটা ভার্ব, একটা হচ্ছে লাইক, একটা হচ্ছে রিডিং। এখানে I like reading এই সেন্টেন্সটা প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স হওয়ার কারণে I like হয়েছে। আবার আমরা এখানে যদি দেখি যে he likes হয়েছে, কারণ হি এখানে third person singular number, present indefinite tense হওয়ার কারণে এখানে লাইকস হয়েছে। আবার পরের সেন্টেন্সটাতে আমরা দেখি they like, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, অর্থাৎ এটা যখন হচ্ছে যে আই ছিল তখন সেটা লাইক ছিল, যখন হি আসছে তখন সেখানে লাইকস যুক্ত করেছি। আবার যখন এটা হচ্ছে যে টেন্স হিসেবে পরিবর্তন করছি তখন সেটা হচ্ছে লাইকড হয়েছে। কিন্তু রিডিং যে ভার্বটা আছে এটা প্রতি ক্ষেত্রেই সেম রয়েছে, অর্থাৎ এখানে লাইক ভার্বটা টেন্স, নাম্বার এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হচ্ছে, কিন্তু রিডিংটা পরিবর্তন হচ্ছে না। তাহলে এখানে আমরা লাইক ভার্বটাকে বলবো হচ্ছে Finite verb এবং রিডিং ভার্বটাকে বলবো হচ্ছে Non- Finite verb. এবার আমরা Finite ভার্বের যে প্রকারগুলো রয়েছে সেই প্রকারগুলো নিয়ে আলোচনা করব। Finite verb মূলত হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব এবং আরেকটি হচ্ছে Intransitive verb. Transitive verb বলবো সেই সকল ভার্বকে যে ভার্বগুলা কোনো একটা অবজেক্ট আছে, আর Intransitive verb বলবো তাহলে কাকে, যে ভার্বগুলোর কোনো অবজেক্ট নাই। এখন কোনো একটা ভার্বের অবজেক্ট আছে কি নাই সেটা কিভাবে বুঝবো? সেটা হচ্ছে সেই ভার্বকে হোয়াট অথবা হুম দ্বারা প্রশ্ন করে যদি আমরা উত্তর পাই তার মানে সেখানে একটা অবজেক্ট আছে, কিন্তু হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্ন করে যদি উত্তর না পাই, অন্য WH question দ্বারা যদি হচ্ছে প্রশ্ন করে আমরা উত্তর পাই তাহলে সেটা হচ্ছে Intransitive verb. উদাহরণ হিসেবে আমরা দুইটা সেন্টেন্স লিখেছি, একটা হচ্ছে হেগেল ফলোজ মার্কস। হেগেল একজন হচ্ছে দার্শনিক যে হচ্ছে মার্কসের অনুসারী। সো এখানে বলছি আমরা হেগেল ফলোজ মার্কস। এখন এখানে Finite ভার্বটা হচ্ছে ফলোজ। এখন এই ফলোজ ভার্বটা ট্রানজিটিভ নাকি ইনট্রানজিটিভ এটা আমরা বুঝবো তখন যখন এটাকে প্রশ্ন করব আমরা হোয়াট অথবা হুম দ্বারা। তাহলে আমরা প্রশ্ন করি হেগেল ফলোজ, What does Hegel follow অথবা whom does Hegel follow, তাহলে অ্যান্সার আসছে হচ্ছে মার্কস। অর্থাৎ কি অথবা কাকে দ্বারা প্রশ্ন করে আমরা এই যে মার্কস যেই ওয়ার্ডটা আছে এটা পাচ্ছি, তার মানে মার্কস এখানে হচ্ছে তার object. On the other hand আমরা আরও একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি যেখানে Hegel walks slowly, Hegel walks slowly, তাহলে এখানে ওয়ার্কস হচ্ছে এখানে একটা Finite verb. এই Finite ভার্বটা ট্রানজিটিভ ভার্ব হবে নাকি ইনট্রানজিটিভ ভার্ব হবে এটা ডিপেন্ড করবে এটাকে আমরা প্রশ্ন করার মাধ্যমে। এখন আমরা যদি বলি how does Hegel walks, how does Hegel walks, এখানে উত্তর আসে তখন হচ্ছে স্লোলি। অর্থাৎ WH কোশ্চেনের হোয়াট অথবা হুম দিয়ে প্রশ্নের উত্তর না এসে অন্য একটা WH কোশ্চেনের প্রশ্ন দিয়ে উত্তর আসছে, যার কারণে এটাকে আমরা বলবো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এবং পূর্বের সেন্টেন্সে এই সেন্টেন্সটাকে বলবো আমরা হচ্ছে, এই ভার্বটাকে বলবো হচ্ছে ট্রানজিটিভ এবং এটাকে বলবো হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এখন আমরা Non- finite ভার্বের যে ক্লাসিফিকেশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। Non- finite ভার্বের ভার্ব মূলত হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে ইনফিনিটিভ, একটা হচ্ছে জিরান্ড এবং আরেকটা হচ্ছে পার্টিসিপল। এখন ইনফিনিটিভ বলবো কাকে, যেই ভার্বটা টু প্লাস V1 অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম যখন কোনো একটা জায়গায় বসবে তখন সেটাকে আমরা ইনফিনিটিভ বলবো। জিরান্ড বলবো কখন, যখন ভার্ব প্লাস আইএনজি কোনো একটা জায়গায় নাউন হিসেবে ব্যবহার হবে, নাউনের কাজ যখন করবে ভি প্লাস আইএনজি, তখন সেটাকে আমরা জিরান্ড বলবো। এবং সবশেষে হচ্ছে পার্টিসিপল। পার্টিসিপলের আবার তিনটি ভাগ রয়েছে, একটা হচ্ছে প্রেজেন্ট, একটা হচ্ছে পাস্ট এবং আরেকটা হচ্ছে পারফেক্ট। প্রেজেন্ট পার্টিসিপল বলবো সেটাকে, যেটা হচ্ছে ভি প্লাস আইএনজি যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন সেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলবো। আবার পাস্ট পার্টিসিপল বলবো যখন V3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যখন অ্যাডজেক্টিভের কাজ করবে তখন সেটাকে আমরা পাস্ট পার্টিসিপল বলবো। এবং সবশেষে হচ্ছে perfect participle having plus V3। আমরা যদি হচ্ছে সামারি করি আজকের ক্লাসে, তাহলে আমরা শিখেছি হচ্ছে ভার্ব, ভার্ব কাকে বলে, কত প্রকার ও কী কী, তার মধ্যে আমরা Finite Non- finite verb দেখেছি। যে ভার্বগুলো টেন্স, নাম্বার এবং পার্সন অনুযায়ী পরিবর্তন হয় সেগুলো হচ্ছে আমরা Finite verb দেখেছি, যেগুলো পরিবর্তন হয় না সেগুলো হচ্ছে Non- finite verb দেখেছি। Finite ভার্বের প্রকারগুলো আমরা ডেসক্রিপটিভলি আলোচনা করেছি, যেখানে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ভার্ব রয়েছে। ট্রানজিটিভ ভার্ব বলবো যে সকল ভার্বের অবজেক্ট রয়েছে সেই সকল ভার্ব, এবং যে সকল ভার্বের অবজেক্ট নাই সেই সকল ভার্বকে আমরা বলবো হচ্ছে intransitive verb. So that's all about our today's class. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।